আপনি আছেন জঙ্গল টিভিতে। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বেল আইকনও চাপুন।
বনের ভিতর কম্পিটিশন, কে যে কারে ঠকাবে। শান্তির গান গাইলে নাকি শেয়াল হেসেই লুটাবে। কোথাও দেখি বাঘের গর্জন, কোথাও হায়নার হাঁক। বিড়াল হরিণ সভা করে, রুখতে হবে অ্যাটাক। ভালুক এসে খেজুর গাছে দাবি জানায় মিষ্টির। বেজির পেটে জমে থাকা আগুন জ্বলে ফিস্টির। সাপের লেজে ব্যাঙের দাপট, তর্ক বাঁদরের সাথে। সজারু কাটার বর্ম বানায় যুদ্ধে ঝাঁপ দিতে। মোরগ বলে, সূর্য উঠছে, ওঠো সবাই। ভোরের আলোয় স্মাইলি দিয়ে কুমির করে ফটোশুট। কলা খেয়ে গাছ উপড়ে হাতি দেখায় বীরত্ব। হাঁক ছাড়ে যে নেকড়ে, বলে, বনবুকে মোর রাজত্ব। পিঁপড়ে হাসে বনে থেকে, ভাইরাল হব ফেসবুকে। গিরগিটি রং পাল্টায় আর সেলফি ছাড়ে হট লোকে। কাকের দলে কিচিরমিচির, নাকি বানায় সংবিধান? চিলের চোখে মাছের সাঁতার, ফুড ব্লগ আর হাড়ির টান। কেউ বা শাসন, কেউ বা লুটে, কে বা করে আইন জারি। রাজনীতির এক প্রতিচ্ছবি, হিংস্র পশুর দল ভারী। ধান্দাবাজি পড়ল ধরা বাঘগর্তে হতাশে। শেষে দেখি হরিণ মহিষও শিং তুলেছে আকাশে। তাহলে কে বনের কর্তা, সে প্রশ্নে ভয় জাগে। মহিষ, শেয়াল, কাক না বাদর, নাকি খটাস বা নাগে? সবাই চায় দখল নিতে বনের সিংহাসনটারে। বনের হাল, দুঃখ সবার, হাসির খোরাক ঘরে ঘরে।